কিঙ্করের আর্যকে বলা, চল আমি যাচ্ছি। আর আর্যর প্রত্যুত্তরে বলা, তুই কেক খা। উফ উফ, সত্যি আজকে একটা এপিসোড হয়ে গেল বটে। মানে একটার পর একটা এমন সব কিছু হচ্ছিল যে কোনটা ছেড়ে কোনটা ধরব বুঝতেই পারছিলাম না। আর আজকে আর্য যেভাবে নাছরবান্দা ছিল, এরকমটা কিন্তু আমি এই লোকটাকে আগে দেখিনি। মানে আর্য ঠিক করেই ফেলেছে, ঝড় বা ঝঞ্ঝা যাই আসুক না কেন, সে অপুকে তার কথাটা বলেই ছাড়বে। আর তার জন্য যদি কারো থালা বাসনও পড়ে যায় তাতেও কোনো সমস্যা নেই। আর মানসী আজকে যেটা করল, মানে যাকে দেখে আজকে তো কিঙ্করও পর্যন্ত অবাক। মানে ওই মহিলা তো আর্য ও অপুকে কাছাকাছি করার একটা সুযোগও ছাড়তে রাজি নেই দেখছি। মানে কেক কাটা থেকে শুরু করে খাওয়া অবধি সে আর্য ও অপুকে একসাথে করাতে চাইছে। আর এর ফলে জ্বলছে কিন্তু তিনজন। প্রথমজন অবশ্যই মীরা, দ্বিতীয়জন কিঙ্কর, আর তৃতীয়জন হচ্ছে অপুর বাবা। আর এই সমস্ত কিছু এনজয় করছে তিনজন, প্রথমত মানসী, দ্বিতীয় এবং তৃতীয় হচ্ছে রুম্পা ও তার মা। আর আমার তো আরও একটা জিনিস ভালো লাগলো, যখন মীরাকে আটকাতে রুম্পার মা চলে এলো। বাকি আর্যকে নিয়ে তো আর কিছু বলারই নেই। মানে লোকটা যে অপুর প্রেমে পুরো হাবুডুবু খাচ্ছে, সেই বিষয়ে আর কোনো সন্দেহই নেই। আর তার সাথে সাথে তার ওই হাবুডুবু খাওয়াটাও যে প্রায় সকলেই বুঝতে পারছে, সেটাও বোধহয় আর বলে বোঝাতে হবে না। স আর্য তো বলেই দিল, সে অপর্ণার সাথে কথা না বলে যাবে না। তো দেখাই যাক শেষ পর্যন্ত হয়টা কি। বাকি তোমাদের আজকে কোন মুহূর্তটা সবথেকে মজার লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন চিরদিন তুমি যে আমার, প্রতিদিন সন্ধে ছয়টা ত্রিশে শুধুমাত্র জি বাংলায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।